কি সুন্দর বারুইপুরের বড় পেয়ারা, আহা হা হা।
রস করে চলতে
এবার এটাকে সুন্দর করে নুন ঝাল কাসুন্দি দিয়ে মাখানো হবে। আমার একটু জ্বর জ্বর, তাই খেতে ইচ্ছা হলো। আস্তে আস্তে ছোট ছোট পিস করে নিই। এবার পেয়ারাগুলো ছোট ছোট পিস করা হয়ে গেলে ধুয়ে নেব। একদম পুরো নরম পেয়ারাগুলো, ছুরি বসাতে না বসাতেই কেটে যাচ্ছে। আর আপনারা দেখুন দানা একদমই নেই পেয়ারাতে, কি সুন্দর মিষ্টি ক্রাঞ্চি পেয়ারাটা। এবার পেয়ারাগুলো কাটা হয়ে এসছে। পেয়ারাগুলো কাটা হয়ে গেলে জলে ধুয়ে নেব। তারপর পরিমাণ মতন মশলাগুলো দেব। এই বোটার দিকের পেছনটা একটু কেটে ফেলে নেব। হ্যাঁ, কাটা হয়ে গেল, জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার দেবো হচ্ছে ক্যাচের চাট মশলা। চাট মশলাটা দিলে টক টক ভাব সুন্দর লাগে। তারপরে দেবো পরিমাণ মতন নুন। তারপরে দেবো একটু শুকনো লঙ্কা। এবার যেটা দেবো সেটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দি দিলে খুব ভালো লাগে, পেয়ারা মাখায় টেস্ট হয়। এবার মেখে নেব। হয়ে গেল লাল লাল ঝাল ঝাল করে পেয়ারা মাখা। এর সঙ্গে আরেকটা জিনিস দেব, সেটা হচ্ছে আমাদের গাছের রজনী গন্ধরাজ লেবুর পাতা। আমার মেয়েও দেখছে তাকিয়ে, ওরও খাওয়ার ইচ্ছা হয়েছে।
পাতাগুলো বলো, সত্যি এটা বলো একদম গাছ
আহা হা,
পাতা বলবে যা
এই রেডি হয়ে গেল লাল লাল ঝাল ঝাল পেয়ারা মাখা। খুব খেতে সুস্বাদু হয়েছিল।
লাল লাল ঝাল ঝাল।
আহা হা হা, কি সুন্দর খেতে।
হুম।